আপনি কি বাংলাদেশ আপনার বাড়ি?
জি।
আহ, ভারতে কিভাবে প্রবেশ করেছেন?
দালালের মাধ্যমে।
কত টাকা লা- লাগলো?
পনেরো হাজার করে নিয়েছেন।
আপনার কতজন ছিলেন?
পাঁচজন।
পাঁচজন। আপনার কি আধার কার্ডও রয়েছে?
জি, আধার কার্ড বানিয়ে দিয়েছে দালালে।
কত টাকা নিয়েছে আধার কার্ড বানাতে?
ওটা বলতে পারছি না আধার কার্ড বানাতে কত টাকা নিয়েছে।
কত বছর আগে বানিয়েছিলেন?
এই কালকে বানিয়ে দিয়েছে।
গতকাল বানিয়েছিলেন। এটার মধ্যে কি লেখা আছে? অ্যাড্রেস, অ্যাড্রেসটা কি রয়েছে ঠিকানা?
অ্যাড্রেস লেখা আছে বহরমপুর থানা এবং কি পোস্ট অফিস বহরমপুর, জেলা চব্বিশ পর্ব
হুম।
পরগনা,
পরগনা।
পরগনা। আর
ওয়েস্ট বেঙ্গল নাকি?
ওইটা কি ওই আহ, মানে কত টাকা লাগলো এই আধার কার্ডটা বানাতে?
এটা বলতে পারছি না আমি। আমাদের আধার কার্ড বানিয়ে হাতে আনে দিয়েছে জি।
গতকালকে দিয়েছে। আর গতকাল কি আপনারা সীমান্ত অতিক্রম করে
গতকালকে আগের দিন আসছে।
তো ভারতে প্রবেশ করার পর ছিলেন কোথায়?
আগের দিন এসেছেন?
ওইখানেই ইয়ে বর্ডারের কাছেই।
দালালের বাড়িতে।
জি।
দালালের নাম ঠিকানা কিছু জানেন না।
আচ্ছা, এই
যোগাযোগটা কিভাবে হলো, কার মাধ্যমে হলো?
ওটা এক ভাইয়ে দিয়েছে যোগাযোগ।
ভাই কোথায়, ইন্ডিয়ান না বাংলাদেশের ভাই?
সে বাংলাদেশের এবং আর ইন্ডিয়ারও।
দুখানেই থাকে, বাড়ি দুইখানে আছে।
জি।
মূলত আহ, বাংলাদেশ ছেড়ে ভারতে আসার উদ্দেশ্যটা কি?
কাজের উদ্দেশ্যে, যে একটু কাজ করলে একটু ভালো মতো খাইতে পারবো, কম টাকাতে চলতে পারবো।
এ, বাংলাদেশে কি খাওয়ার অভাব দেখা দিয়েছে?
আর বাংলাদেশে যে কোনো কিছু নিতে গেলে চাউলের কেজি একশো টাকা, একশো
হুম।
তোমাকে তোমাকে সমন্বয়করা কিছু করে না?
এরকম। কি করবে?
তোমরা সরকার চেঞ্জ করছো, আন্দোলন করছো, দিল্লি না ঢাকা?
আমরা আন্দোলন টান্দোলন কোনো কিছুই করে না। আমার বাপ মা বা আমাদের ঘরের কেউ কিছুই করে না, কারণ আমাদের এলাকায় সবাই শেখ হাসিনারই ভোট দেয়।